বাংলাদেশ নিয়ে ভারতের গেম প্ল্যানের চাঞ্চল্যকর তথ্য। গত বছরের বর্ষা বিপ্লবের পর থেকেই ভারতের আতিথ্যে রয়েছেন বহিষ্কৃত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পারিষদবর্গ। ঠিক কোন আইনগত মর্যাদায় তারা আছেন, রাজনৈতিক আশ্রয়ে না অন্য কোনো বিষয়ে ব্যবস্থাধীনে, একথা হাসিনা অথবা ভারত কেউই খোলাসা করেননি। তবে আছেন, বেশ বাহাল তবিয়তেই আছেন। কেমন আছেন তার একটি বেশ জমকালো বিবরণ দিয়েছে ভারতের অনলাইন পোর্টাল the print. তার একটি সারসংক্ষেপ প্রথম আলোতেও মুদ্রিত হয়েছে। এটি বিগত সরকারের একজন বাকচতুর সহকারী মন্ত্রী মোহাম্মদ আরাফাত বলেছেন, তারা রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন কি করে শেখ হাসিনাকে ফের ক্ষমতায় বসানো যায়। তিনি একা নন, আরও হাজার দুয়েক আওয়ামী নেতাকর্মী রয়েছেন যারা বেশ আরামেই ভারতীয় আতিথ্যে দিন কাটাচ্ছেন। কেউ জিমে যাচ্ছেন, কেউ মাথায় নকল চুল বসাচ্ছেন, কেউ অনলাইন বৈঠকে যুক্ত হচ্ছেন। অবশ্য তিনি অর্থাৎ জনাব আরাফাত অন্য সব আরামায়েশ বাদ দিয়ে দিনরাত খেটে যাচ্ছেন কিভাবে ইউনূস সরকারকে হটিয়ে হাসিনাকে ফের মসনদে বসানো যায় সেই কাজে। তারা যে ভারতে আছেন সেটা কোনো হাইলি ক্লাসিফাইড তথ্য নয়। খোদ হাসিনা প্রায় প্রতিদিন একটি দুটি করে টেলিফোন নির্দেশ দিয়ে যাচ্ছেন কখন কোথায় কি করতে হবে। তিনি শীঘ্রই দেশে ফিরে আসছেন এমন আশ্বাসও মাঝে মধ্যে জানাচ্ছেন। বিগত সরকার প্রধানের এমন প্রকাশ্য রাজনৈতিক তৎপরতায় উদ্বিগ্ন হয়ে তা বন্ধের অনুরোধ জানিয়ে ভারতের কাছে একটি পত্র পাঠিয়েছিল বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। যতদূর মনে পড়ে, স্বয়ং প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস ৩ মাস আগে ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তাদের একমাত্র মুখোমুখি আলাপচারিতায় সেই একই অনুরোধ রেখেছিলেন। সম্প্রতি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক আনুষ্ঠানিক প্রেস বিবৃতি দিয়ে বাংলাদেশ সরকারের সে অভিযোগ খারিজ করে দিয়েছে। এতে সাফ সাফ বলা হয়েছে, না, আমরা আওয়ামী লীগের কোনো সদস্যের বাংলাদেশ বিরোধী কার্যকলাপের ব্যাপারে অবহিত নই। ভারত সরকার এমন কোনো রাজনৈতিক কার্যকলাপ বরদাস্ত করে না। অন্য কথায়, অন্তর্বর্তী সরকার যে অভিযোগ করেছে তা ভিত্তিহীন। ভারতের এই সরকারি বিবৃতিটি যে ডাহা মিথ্যা তা বলার অপেক্ষা রাখে না। The print পোর্টালের সাংবাদিক যে খবর টেলিফোন তুলে সরাসরি ঘোড়ার মুখ থেকে জেনে নিতে পারেন, ভারত সরকার নিজের তাবৎ গোয়েন্দা অ্যাপারেটাস ব্যবহার করেও তার সন্ধান পায়নি, সে কথা বিশ্বাসযোগ্য নয়। দ্য প্রিন্টের প্রতিবেদনে এসব আওয়ামী কর্তা কোন পাড়ায় কোন অ্যাপার্টমেন্টে একা বা রুমমেট সঙ্গে নিয়ে দিন গুজরান করছেন তার সবিস্তার বিবরণ রয়েছে। ইউটিউবেও একাধিক সচিত্র বিবরণীতে এসব রাজনীতিকের ব্যাপারে বেশ রসালো কাহিনী রয়েছে। তার মানে ভারত সরকার সবই জানে এবং জেনে শুনেই হাসিনা ও তার অনুগামীদের ভারতে অবস্থান ও কার্যকলাপের অনুমতি দিয়েছে। যতদূর জানি, হাসিনা রাষ্ট্রীয় অতিথি হিসেবে আশ্রয় পেয়েছেন। তার মানে খানাপিনা, টেলিফোন বিল ও নিরাপত্তার জন্য খাই খরচা সবই ভারত সরকারের। কোনো কোনো ভারতীয় রাজনীতিক প্রশ্ন তোলা শুরু করেছেন, এর ফলে বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে, তা জেনেও ভারত ঠিক কোন কারণে হাসিনাকে জামাই আদরে থাকতে দিচ্ছে।